আশিক, তোমার মনে কি আমার জায়গা হবে? আশিক, তোমাকে আমার খুব ভালো লাগে। আশিক, I love you সোনা।
ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য নতুন মনিটাইজেশন প্রোগ্রাম, খুব সহজেই আয় করা যাবে টাকা। বিশ্বের অন্যতম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য নিয়ে এসেছে নতুন এক সুবিধা। কন্টেন্ট তৈরির জন্য আরও বেশি সুযোগ, আরও বেশি উপার্জনের সুবিধা। মেটা মালিকানাধীন ফেসবুক এবার কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি নতুন কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম চালু করতে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে পুরোপুরি চালু হওয়ার আগে এখন এটি বিটা ভার্সনে রয়েছে নির্বাচিত ক্রিয়েটরদের জন্য। নতুন এই প্রোগ্রাম কন্টেন্ট ক্রিয়েটররা একক প্ল্যাটফর্ম থেকেই ইনস্ট্রিম অ্যাডস, রিলস অ্যাডস এবং পারফরম্যান্স বোনাস এর মাধ্যমে আয় করতে পারবেন। ফেসবুকের reels ads, long format video, photo এবং টেক্সট সবই এখন মনিটাইজেশনের আওতায়। মানে শুধু ছোট ভিডিও নয়, দীর্ঘ ভিডিও থেকেও আয় করা যাবে, এমনকি ফটো ও টেক্সট পোস্ট থেকেও। তবে এই প্রোগ্রামের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো পারফরমেন্স বোনাস সিস্টেম। ক্রিয়েটরদের কাজের গুণগত মান এবং দর্শকদের সঙ্গে সম্পর্কের উপর ভিত্তি করে তারা বোনাস পাবেন। এটি ক্রিয়েটরদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে এবং দক্ষতার মাধ্যমে আয় বাড়ানোর জন্য সুযোগ দেবে। ফেসবুক এই নতুন প্রোগ্রামের মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একাধিক নতুন অ্যাপ্লিকেশন টুলস জড়ো করছে। এটি তাদের জন্য একটি সুযোগ যাতে একক প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন কন্টেন্ট থেকে আয় করা সম্ভব হবে। বর্তমানে এক মিলিয়ন ব্যবহারকারী বিটা ভার্সনে এই সুযোগ পাচ্ছেন এবং পুরো প্রোগ্রামটি দু হাজার পঁচিশ সালে সবার জন্য উন্মুক্ত হবে। ফেসবুকের এই নতুন মনিটাইজেশন প্রোগ্রামের মাধ্যমে ক্রিয়েটররা আরও সহজে, আরও দ্রুত উপার্জন করতে পারবেন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে প্রস্তুত হন, ফেসবুক নিয়ে আসছে নতুন এক সম্ভাবনার দিগন্ত। জুলফিকার জুয়েল, Bayannor Alo, news desk.